বন্ধুরা, আশ্চর্য হলেও সত্য, আজ 21টা ডিম আমি একাই এক গালে খেয়ে ফেলতে পারবো।
দুষ্টু কোকিল না কিন্তু, দুষ্টু কোয়েল পাখির ডিম এটা।
নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী প্রতিদিনের মতো হাজির হয়েছি রেসিপি নিয়ে। আর আজকে একটি মজার রেসিপি নিয়ে এসেছি, মানে চোখ দিয়ে ভালো করে না দেখলে খুঁজে পাবেন না, চশমাও লাগবে না, কিন্তু দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আমি থাকতে আপনাদের এত কষ্ট কেন? এই যে বলেন তো এটা কি দেখেছেন? জানি না ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। বন্ধুরা, এগুলো কিন্তু কোয়েল পাখির ডিম। আজকে পাখির ডিমের রেসিপি করব। আর এই কোয়েল পাখির ডিমে যে এত পুষ্টিগুণ তা বলার মতো না। যদি বেশি কিছু জানতে চান ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন কোয়েল পাখির ডিমে কত পুষ্টি। বাচ্চা থেকে বড় সবার কিন্তু এটা খাওয়া ভীষণ ভীষণ প্রয়োজন। আর এটা ভীষণ ক্যালসিয়াম থাকে, হাড়ের জন্য ভীষণ উপকার। আমার ইদানিং বেশ হাত পায়ে যন্ত্রণা করছে, তাই আপনাদের দাদা কোয়েল পাখির ডিম এনে দিয়েছে। আজকে কোয়েল পাখির ডিম আলু দিয়ে ঝাল ঝাল করে ঝোল করব। দারুণ হবে না? এত ছোট্ট ছোট্ট ডিম, তাই ভেবে আবার চলে যাবেন না। এই একটা ডিমেই যা পুষ্টি আছে, বড় একটি ডিমের তাও নেই, ঠিক আছে? খুবই সুন্দর আর ছোট্ট ছোট্ট ডিম দেখতেও ভালো লাগবে। আলু দিয়ে ঝোল করব। আর কি বলবো বন্ধুরা, পাখির ডিমের রেসিপি আমাদের এখানে বেশ ভালোই পাওয়া যায়। আপনারা কিন্তু একটু চেষ্টা করলে আপনারাও পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে এই আলু দিয়ে কোয়েল পাখির ডিমের ঝাল ঝাল করে ঝোল করব। আপনারা কেউ কোথাও যাবেন না, দেখা প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আর আজকের রেসিপি তো দারুণ মজার, এরকম ছোট্ট ছোট্ট ডিমের ঝোল দেখতে কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। কখনো খেয়েছেন এরকম কোয়েল পাখির ডিম? যদি না খেয়ে থাকেন আজকে দেখাবো, আর শেষ পর্যন্ত দেখবেন কেমন হয় রান্না করলে দেখতে, সেটাও কিন্তু একবার দেখে যাবেন। তো কথা না বাড়িয়ে জালটা ধরিয়ে দিই। সারা ভিডিও টাইম ধরে কথা বলার অনেক সময় আছে, কথা না বাড়িয়ে কাজ করি।
কড়ায় জল বসিয়ে দিয়েছি আর এবার ডিমগুলো এক এক করে দিয়ে দেব। আর এই কোয়েল পাখির ডিম সিদ্ধ হতেও বেশি একটা সময় লাগে না অন্যান্য ডিমের থেকে। তো দেখেন কত সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে ছোট্ট ছোট্ট ডিম। অন্য ডিমের থেকে এর গায়ের ডিজাইনটাও আলাদা। ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, গামলায় নামিয়ে নিয়েছি, ঠান্ডা জল দিয়ে রেখেছি। আর এইদিকে অতনু বলছিল আমি একটু ছাড়াবো, কিন্তু এসে চেষ্টা করলো, পারলো না। তারপর আর কি আমি বসে পড়লাম ডিমগুলো ছাড়াতে। আর ছোট ছোট ডিম তো ধৈর্য সহকারে বসে বসে ছাড়াতে হবে। আর মজাও লাগছিল, মানে এরকম ছোট্ট ডিম যেরকম একদম ডিমের মতোই তো খেতে, কিন্তু সাইজে এত ছোট, সময় লাগছিল বেশি, বাট সত্যি মজা লাগছিল। একটা একটা করে ডিমগুলো আমি ছাড়াচ্ছি। দেখেন বন্ধুরা, খোসাগুলো না একদম অন্যরকম। আমি না প্রথমত এই খোসাগুলো দেখে এই ডিমটাকে খুব অবহেলা করতাম, কিন্তু ডিমের গুণাগুণ সম্পর্কে জানার পর থেকে আমার না বেশ ভালো লাগে। আর যখনই আমার হাতে পায়ে কেমন যন্ত্রণা করে, হাত পা একটু দুর্বল লাগে, তখনই আমি এই ডিমগুলো খাই। আমার বেশ উপকার হয়েছে জীবনে যতবারই খেয়েছি। আর আমাদের এখানে সরকারি হাসপাতালের সামনে অনেক মানুষ আছে যে এই ডিমগুলো না সিদ্ধ করে নিয়ে বিক্রি হয়, ঠিক আছে? মানুষ এগুলো প্রচুর খায়। আর এগুলোর এখন বাড়িতেই চাষ হচ্ছে। চাষ হচ্ছে বলতে হাঁস মুরগি যেরকম করে লালন পালন করা হচ্ছে, কোয়েল পাখিও সেরকমভাবে লালন পালন করছে এবং তার ডিম বিক্রি করছে। কথায় কথায় বন্ধুরা আমার ডিমগুলো সব খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। আর এখন দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। একবারও কি মনে হচ্ছে এটা কোয়েল পাখির ডিম? দূর থেকে দেখলে মনে হচ্ছে না কীরকম যেন মুরগির ডিম, <laughs> একদম কিন্তু সেই ডিমের মতোই দেখতে। আর এবার কি কি নিয়েছি রান্নার জন্য দেখিয়ে দিচ্ছি। আলু নিয়েছি, এই আলুটা আমি আজকে গায়ের খোসাটা ছাড়িয়ে শিলের ওপরে ফেলে নোড়া দিয়ে থেতো করে নিয়েছি। আর এদিকে নিয়েছি আদা রসুন বাটা, শুকনো ঝাল বাটা, জিরে, লবণ, হলুদ, তেল। আর এদিকে ডিমের গায়ে একটু লবণ মাখিয়ে নিচ্ছি। ডিমগুলো ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলেই ডিম ভেজে নেব। আলুটা নোড়ায় থেতো করে দিলাম এই কারণে, ওই রকমভাবে একদিন রান্না করে দেখবেন প্রত্যেকটা আলুতে খুব সুন্দর মশলাগুলো ঢুকে যায়, খেতেও ভালো লাগে, সিদ্ধও হয় তাড়াতাড়ি। সবসময় একঘেয়েমি তো করি, বটি দিয়ে কেটে নিই। আজ একটু শিল নোড়া দিয়ে আলু থেতো করে নিলাম। আর এই যে দেখেন ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে গল্পে গল্পে, কত সুন্দর দেখা যাচ্ছে। আমি না জাস্ট দু চোখ ভরে দেখছি যে কত ছোট্ট ছোট্ট ডিম কড়াইতে দেওয়ার পরে মনে হচ্ছে, মানে কি বলবো, এই ডিম একটা গালে খেয়ে ফেলা কিন্তু কোনো ব্যাপার না।
ডিমগুলো ভেজে নেব।
কখন যে আপনি ওষুধের মতন গিলে ফেলবেন, সাবধান, আবার গিলে খাবেন না, কামড়িয়ে খাবেন, ঠিক আছে?
ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
এটা একদম ছোট্ট ছোট্ট ওষুধের মতো। আর একসাথে এরকম 21টা খাওয়া কোনো ব্যাপার না, কিন্তু এর পুষ্টিগুণ কিন্তু একটা ডিমের বড় ডিমের থেকেও বেশি, সো বেশি খাবেন না আবার, সমস্যা কিছু নেই সহ্য করতে পারলে।
এই যে বন্ধুরা, ডিমগুলো ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দেব পেঁয়াজ।
তো আমাদের এখানে একটা একটা কোয়েল পাখির ডিমের দাম নিয়েছে 6 টাকা করে।
পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। এবার দিয়েছি আদা রসুন বাটা,
দামেও কিন্তু খুবই কম, পুষ্টিতে অনেক বেশি।
দিয়ে আরেকটু ভাজা করে নেব।
আর এদিকে পেঁয়াজ ভাজা ভাজা করে, আদা রসুন ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি।
এবার দেব হলুদ গুঁড়ো, লবণ,
মানে খুব সিম্পল রান্না, ঠিক আছে? আপনারা জাস্ট একটু দেখলে বুঝতে পারবেন। আর এটা খেতে কিন্তু একদম হুবহু মুরগির ডিমের মতোই, ঠিক আছে বন্ধুরা?
এবার দেব জিরে আর শুকনো ঝাল বাটা। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব।
আপনি যে পাখির ডিম খাচ্ছেন, রান্নার পর আপনার সেটা একটুও ফিল করতে দেবে না। এটা টেস্ট একদম মুরগির ডিমের মতো, মনে হচ্ছে যেন যে ছোট সাইজে আপনি মুরগির ডিম খাচ্ছেন, কিন্তু আসলে এটা কিন্তু পাখির ডিম।
মশলাটা অল্প কষিয়ে নিয়েছি। এবার শিলে থেতো করা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আলুর সাথে মশলাটা খুব সুন্দর করে কষাবো।
আপনারা আসলে কিভাবে চিনতে পারছেন কিনা আমি জানি না, কোয়েল পাখির ডিম। আর এবার আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আমি আলুটা একদম সম্পূর্ণ রান্না হয়ে যাওয়ার পরে তারপরেটাই আমি ডিমগুলো দিব।
আলু আর মশলাটা সুন্দর করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেব।
আর দেখেন মশলার সাথে আলু কষিয়ে জল দিয়ে দিচ্ছি। রান্নাটা কত সহজ, ব্যাচেলার থেকে শুরু করে পাকা রাঁধুনি জীবনে একবার হলেও ট্রাই করবেন এই রান্নাটা। আর ব্যাচেলারদের বলছি, সারাক্ষণ তো ডিম ভেজে রান্না করছেন, ডিম কোনো কিছু দিয়ে রান্না করছেন, একদিন বৌদির কথা মতো এরকম করে একটু রান্না করবেন, হ্যাঁ, দেখবেন কত ভালো লাগে। আর আমি এত সহজ করে রান্নাটা দেখিয়েছি, আপনাদের অনেক ঝামেলা কমে যাবে। জাস্ট এভাবেই একটু রান্না করবেন। কোয়েল পাখির ডিম যদি না পান, সেমভাবে হাঁস মুরগির ডিমও রান্না করতে পারেন।
বন্ধুরা, আলুটা ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কোয়েল পাখির ডিমগুলো সব দিয়ে দেব।
তো বন্ধুরা দেখেন আলুগুলো আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। শিলে থেতো করে নিয়েছিলাম বলে তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে। এবার ডিমগুলো দিয়ে বেশিক্ষণ রাখবো না। ডিম দিয়ে বেশিক্ষণ জাল দিলে ডিমের সাদা অংশটা কেমন যেন একটু শক্ত হয়ে যায়, তখন আবার খেতে ভালো লাগে না। এজন্য ডিম দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গরম মশলা দিয়েই আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এবার একটু গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন রান্নাটা হয়ে যাচ্ছে।
আর বেশিক্ষণ রান্না করব না।
এরকম ছোট্ট ছোট্ট ডিমের, মানে কোয়েল পাখির ডিমের আলু দিয়ে লাল লাল ঝোল, এটা দিয়ে গরম ভাত বা রুটি বা পরোটা দারুণ জমে যাবে কিন্তু বন্ধুরা।
এবার আমি এটা নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন দেখতে হলো ছোট্ট ছোট্ট কোয়েল পাখির ডিম দিয়ে আলুর ঝাল ঝাল ঝোল।
আর এই যে দেখেন রান্নার পর এরকম দেখতে হয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে না বন্ধুরা? আমার কিন্তু দারুণ সেন্ট বেরোচ্ছে, ডিম ডিম গন্ধ, কি বলবো, এত সুন্দর খেতে লেগেছিল। আর কোয়েল পাখির ডিম দেখতেও বেশ ভালো লাগছে। রান্নার পরে বলেছিলাম শেষ পর্যন্ত দেখতে, তাহলে আমি একটা কেটে দেখাবো ভেতরটা কীরকম। ভেতরটাই কিন্তু সেই কুসুম আছে, ছোট্ট একটি কুসুম। আর এই যে দেখেন কাটার পরে এরকম দেখতে হয়েছে, খুব বড় কুসুম নয় কিন্তু ছোট্ট একটি কুসুম আছে। আর এরকম হয়েছে রান্নার পরে দেখতে।
তো বন্ধুরা, রান্না হয়ে গিয়েছে আমার কোয়েল পাখির ডিম। আপনারা তো দেখে নিয়েছেন কত সুন্দর, কত সহজে আর কত কত মজাদার করে রান্না করেছি আজকে কোয়েল পাখির ডিম। এত ছোট ছোট ডিম, প্রায় এখানে 20-22টার মতো ডিম আছে। এক গামলা ডিম হয়েছে আলু দিয়ে। আর আলুটা শিলে থেতো করেছি একটু অন্যরকম ভাবে, আপনারা চাইলে বটি দিয়ে চিড়ে দিতে পারেন। আমি শিলে থেতো করেছি, মশলাটা সব জায়গায় ভালো মতো পৌঁছাবে। আর গ্রেভিটাও আমার বেশ ঘন ঘন হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে, ভালো সেন্ট বেরোচ্ছে। যদি আপনাদের আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলি দেখবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা।
আপনাদের সাপোর্ট পেলে আমি আরও নিত্য নতুন সব রেসিপি আপনাদের সামনে হাজির করবো। তো আজকে আর কথা বলবো না, আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি কোয়েল পাখির ডিম রেসিপি ভিডিওটি। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততদিন পর্যন্ত সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন তনুর রান্নাঘর।